আমরা বহু রক্তের বিনিময়ে, বহু ত্যাগের বিনিময়ে আমরা আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তবে আজকের অনুষ্ঠান স্বাধীনতার পরে গত ১৯ বছরে যতগুলো অনুষ্ঠান আমি করেছি, অত্যন্ত দুঃখ নিয়ে আজকে অনুষ্ঠানে উপস্থিত। যেহেতু আমাদের স্বাধীনতার স্পিরিট চ্যালেঞ্জে মুখে পড়েছে। আজকে আমার সাথে অতিথি হয়ে এসেছেন মোহাম্মদ সালাউদ্দিন। উনি একজন প্রাক্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, আমার খুব স্নেহধন্য ছোট ভাই। আজকে আমরা বেশ কয়েক মাস ধরেই তাকে খুব অ্যাক্টিভ দেখতে পাচ্ছি অনলাইনে। আওয়ামী লীগের ক্রান্তি লগ্নে ওকে পাশে পাওয়া গেছে। সালাউদ্দিন, অনুষ্ঠানে তোমাকে welcome. কেমন আছো তুমি?
জি, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলা করে সুযোগ করে দেওয়ার জন্য। আপনি আমার অত্যন্ত প্রিয়ভাজন একজন বড় ভাই এবং এই অনুষ্ঠানটি যারা দেখছেন এবং শুনছেন সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Welcome Salauddin. তুমি, আমরা সরাসরি আলোচনার সাবজেক্টে চলে যাই। প্রথমেই তোমাকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং তোমার কাছে প্রশ্ন, আজকে বর্তমানে ওভারঅল সিচুয়েশনটা নিয়ে আমরা ইনফর্মাল আলোচনা করি, চলো। ওভারঅল সিচুয়েশনটা নিয়ে তুমি কি ভাবছো বা কি দেখছো বাংলাদেশের ভবিষ্যৎ?
জি, ধন্যবাদ ভাই, মহসিল ভাই। আসলে বাংলাদেশের ভবিষ্যৎ আমি মনে করি যে আজকের যে ক্রান্তিকাল যাচ্ছে সেই ক্রান্তিকালটা থাকবে না। আমি বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 111 এর নেতৃত্ব দিয়েছি। 111 একদম প্রথম সারিতে থেকে একদম আমরা 2-3 জনের মধ্যে আমি একজন অন্যতম ছিলাম যে নেতৃত্বটা দিয়েছি। সো তখন অবস্থাটাও খুব খারাপ ছিল। আমাদের মাননীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছিল, পাশাপাশি আমাদের সংস্কারপন্থী একটা অংশের যন্ত্রণা ছিল। সবকিছু মিলিয়ে যে নেত্রী যেহেতু জেলে ছিল তখন সংস্কারপন্থীরা খুব প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল, দলটাকে ভাঙার চেষ্টা করেছিল এবং একটা ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছিল। তখন খুব একটা গুমোট পরিস্থিতির সৃষ্টি ছিল এবং আমরা খুব চিন্তিত হয়ে পড়েছিলাম এবং বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা, জনগণ সবাই চিন্তিত হয়ে পড়েছিল। কিন্তু আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখলাম যে সেই পরিস্থিতি থেকে উত্তরণ আমরা ঘটিয়েছি এবং একটা সময় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে আবার প্রধানমন্ত্রী হয়েছেন।
হুম
একইভাবে আমরা যদি আরেকটু পিছনের দিকে যাই, 1975 সালেও কিন্তু এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল,
হুম আমি হিপোক্রেসি করতে পারি না। আমাকে একজন
জাতির জনককে হত্যা ঘটেছে। সো আমি মনে করি যে আজকের যেই মহসিল ভাই, আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে বলবো কারো মনোক্ষুণ্ণ হওয়ার দরকার নেই। এই পরিস্থিতি থাকবে না, খুব শীঘ্রই থাকবে না। ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ আওয়ামী লীগ ইনশাল্লাহ আবার ক্ষমতা আসবে, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার ওই দেশকে উন্নয়নের জন্য কাজ করবেন, এটা আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি।
আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ বাংলাদেশে প্রথমত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দ্বিতীয়ত বলতে চাচ্ছ শেখ হাসিনা আবার ক্ষমতা নেবেন, এই তো?
জি, আবার উনি আবার প্রধানমন্ত্রী হবেন।
আচ্ছা, বাংলাদেশে দেখো, তুমি আমার ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই, এই জন্য তোমাকে আমি তুমি করে বলছি, তুমি কি আশা করি কিছু মনে করবে না পাবলিকলি?
না, অবশ্যই আমি আপনার ছোট ভাই এবং আমি প্রাউড ফিল করি আপনার ছোট ভাই।
Thank you. তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরাও ছিলাম ৯০-এর অভ্যুত্থানে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, সে অবস্থা দেখে তোমার কি মনে হচ্ছে না যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মৌলবাদীদের নিয়ন্ত্রণে? এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মৌলবাদীদের নিয়ন্ত্রণে হয়ে থাকে, তো এর কারণটা কি?
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, because Dhaka বিশ্ববিদ্যালয় যেদিক থাকে পুরো বাংলাদেশই সেদিক থাকে। তো সেই জায়গাতে অনেকেরই একটা শঙ্কা যে ঢাকা বিশ্ববিদ্যালয় মৌলবাদীদের দখলে গিয়েছে কিনা। আমি এটার সাথে ডিফার করব যে ঢাকা বিশ্ববিদ্যালয় মৌলবাদীদের দখলে চলে যায় নাই, বাট মৌলবাদীদের একটা উত্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় প্রগতিশীল রাজনীতির একটা ধারক এবং বাহক। তো সেই জায়গার মধ্যে যেটা হয়েছে, বাংলাদেশে দুইটা ধারা থাকতো, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেটা নেতৃত্ব দিত বাংলাদেশ ছাত্রলীগ, আরেকটা থাকতো বিরোধী মহল। আমি কোনো রাজনৈতিক দল বিএনপিকে কখনো রাজনৈতিক দল মনে করি না এবং বিএনপিকে কখনো আমি রাজনৈতিক দল বলি না। বিএনপি হচ্ছে একটা বিরোধী মহল। বিরোধী মহল হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে রাজনীতি করার জন্য একটা শক্তির নেতৃত্বটা সবসময় বিএনপি দেয়, আর তারই ছাত্র সংগঠন ছাত্র দল এই নেতৃত্বটা দেয়। তো এখন যেটা হচ্ছে যে ৫ই আগস্টের পূর্ববর্তী এবং পরবর্তী সময় যেটা হয়েছে, যে সেটা হয়েছিল যে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, ছাত্র শিবির, হিজবুত, যত রাজনৈতিক দলগুলো আছে তারা গুজবের প্ররোচনায় পড়ে বা মিথ্যা প্ররোচনায় পড়ে তারা একটা বিশ্বাস করেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে কোটা এবং বাংলাদেশ আওয়ামী লীগ এগুলোর বিপক্ষে আন্দোলন করতে হবে, এরকম একটা ভাইব তৈরি হয়েছিল। কিন্তু ৫ই আগস্টের পরে যখন এদেশের ছাত্র জনতা, সকল প্রগতিশীল সংগঠন সহ সবাই যখন জেনেছে যে আসলে না, এরা প্রতারণা করেছে, এরা বিশ্বাসঘাতকতা করেছে, এরা মুনাফিকি করেছে, এরা আসলে কোনো কোটা আন্দোলন করে নাই, এরা যেটা করেছে যে সেটা হচ্ছে যে সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে এরা রাজনৈতিক উচ্চবিলাস পূরণ করতে চায়। যেটা আপনি দেখতে পাবেন যে গতকাল সার্জিস যে কাজ, পরশুদিন সার্জিস যে কাজটা করেছে যে ২৫ টাকা করে একটা হলে মিল খেয়ে প্রাইভেট পড়িয়ে সে কিভাবে 200 গাড়ি নিয়ে, সে কিভাবে গাড়ি বহন নিয়ে জনসংযোগ করে, কিভাবে এটা সম্ভব? হেলিকপ্টারে করে বিভিন্ন জায়গায় যায়, এটা কিভাবে সম্ভব? এগুলো সম্ভব হচ্ছে যে ওয়াসাতে আপনি দেখেছেন যে এটা 150 জনকে সুপারিশের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, মানে এখানে বাণিজ্য করা হচ্ছে, নিয়োগ বাণিজ্য করা হচ্ছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করা হচ্ছে, এই টাকাগুলো নিয়ে রাজনৈতিক উচ্চবিলাস করা হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে যেসব ছাত্রছাত্রীরা আন্দোলনে গিয়েছিল তারা তো আসলে কিছু পাচ্ছে না, মানে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। তো সেই জন্য এখন যেটা হচ্ছে যে এই দেশের জনগণ, ছাত্র জনতা সকলে বুঝে গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বুঝে গেছে যে আসলে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তো এখন বলেন যে এখন যেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রগতিশীল এবং ছাত্রলীগের আধিপত্যটা হতে হয় না এই কারণে যে যেটা হচ্ছে যে এখনো ছাত্রদল মনে করে যে যদি ছাত্রলীগ যদি ক্যাম্পাসে আসে তাহলে ছাত্রলীগের সাথে সকল সাধারণ ছাত্রছাত্রী আবার একসাথে গিয়ে আন্দোলন করবে এবং তাদের সাথে সবাই চলে যাবে, এই যে একটা ভয়, এই কারণে এখন এই যে শিবির ছাত্রদল একসাথে মিলে এখনো কাজ করছে এবং প্রশাসন তাদেরকে সহায়তা করছে ছাত্রলীগ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না যেতে পারে এবং প্রগতিশীল সংগঠন যেন এখানে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। কিন্তু এই পরিস্থিতি থাকবে না।
আমি কোনোভাবেই মনে করি না এবং কোনোভাবেই মনে করার কারণ নেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মৌলবাদীদের আস্তানা বা মৌলবাদীদের চারণভূমি, এটা কখনো মনে করার নেই। সময় আসবে, খুব সময় আসবে, প্রগতিশীল সংগঠনগুলো, ছাত্রলীগ এবং সমস্ত মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক শক্তি যখন জেগে উঠবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই অল্প সংখ্যক এই জামাত, শিবির, হিজবুত তাহরির এরা পালিয়ে যাবে। এটাই
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় তো নাই, এবং আমাদের অনেকগুলো বছর পরে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো। আমাদের সময়ে আমরা কখনো এত সংখ্যক, সরি টু সে, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা যেহেতু বলি, এত সংখ্যক মৌলবী, এত সংখ্যক মাদ্রাসার ছাত্র, এত সংখ্যক হিজাবি, এত সংখ্যক বোরখা আমরা দেখিনি। আর বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজবুত তাহরির মিছিল হয়, শিবিরের পোস্টারিং হয়। আমরা, তোমরাও দেখোনি আশা করি, আমরা ৯০-এর অভ্যুত্থান পর্যন্ত আমরা কখনো এগুলো বরদাস্ত করিনি। তাহলে আমার কথা হচ্ছে, অনেক সময় শিবিরকে মার খাওয়া থেকে বাঁচিয়েছে ছাত্রদল, এটা অস্বীকার করবো না। এবং অনেক সময় তারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে দাড়ি টাড়ি শেভ করে তারা ছাত্রদলের মিছিলে যোগ দিয়েছে, এটা আমরা দেখেছি, এটা অস্বীকার করবো না। কিন্তু আমার কথা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সিস্টেমে পরিবর্তনের কারণে মাদ্রাসার ছাত্ররা, আমি মাদ্রাসার ছাত্রদেরকে দোষ দিই না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার আমি দোষ দিই, যেই কারণে যেই শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পড়ানো হয় না, বাংলা ভাষা বা বাংলা সাহিত্য অলমোস্ট নেগলেক্টেড, সেটা কাউমি বলি আর আলিয়ার নাম কাস্তে যেগুলো সেকুলার বলি, তাহলে সেই জন্য কি আওয়ামী লীগ দায়ভার নিতে হবে না?